আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ৫ই আগস্ট কি হবে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। কেউ বলছে ৫ই আগস্ট আওয়ামী লীগের একটি শোডাউন হবে এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে। কেউ বলছে এটা কখনোই সম্ভব না। এ নিয়ে কিন্তু জনমানুষের মধ্যে সামাজিক যোগাযোগের মধ্য দিয়ে গুজব ছড়িয়ে বিভিন্ন ধরনের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এর মধ্যে ভয়ঙ্কর আতঙ্ক যেটা হচ্ছে, কি হবে কেন্দ্রীয় কারাগারে। বাংলাদেশ ব্যাপী যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আটক হয়েছে, সব নেতাকর্মীদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নিয়ে আসছে। কোনো কোনো সামাজিক মাধ্যমে কথা উঠেছে সবাইকে নাকি একসাথে হত্যা করা হবে। যদিও অনেক কিছু এখন যে মিডিয়াগুলিতে আসে, চ্যানেলগুলিতে, ওগুলোতে আসে না, এটা কিন্তু সবাই জানে। কিন্তু যে কথাগুলি উঠছে এটা কতটা ভিত্তি আছে? যদিও আমাদের ১৯৭৫ সনে কিন্তু জাতীয় চার নেতাকে নৃশংসভাবে হত্যা করা হয়। জেলের মধ্যে জাতীয় চার নেতাকে নৃশংসভাবে হত্যা করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে কলঙ্কময় অধ্যায় তৈরি করা হয়েছে। এখন আওয়ামী লীগের বেশ প্রভাবশালী নেতাকর্মীরা ঢাকা কেন্দ্রীয় কারাগারে রয়েছে সালমান এফ রহমান, পলক, আনিসুল হক, তারা অনেক বড় বড় নেতাকর্মীরা ওখানে আছে যারা বিগত আওয়ামী লীগের সময় প্রভাবশালী মন্ত্রী, এমপি মন্ত্রী ছিলেন। কিন্তু তারা কি জাতীয় চার নেতার মতো? কোনোদিনও না। এরকম ৪০০ আওয়ামী লীগের নেতা একত্র করলেও জাতীয় চার নেতার মতো হতে পারবে না, এটা আমরা সবাই জানি। সো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা উঠছে যে কেন্দ্রীয় কারাগারের সবগুলি আওয়ামী লীগের নেতাকে একত্র করে গুলি করে হত্যা করা হবে, এটা একটা গুজব ছাড়া আর কিছুই আমার কাছে মনে হয় না। কারণ এটা হওয়ার মতো কোনো কারণ আমি দেখছি না, বা এতটা দুঃসাহস ইউনূস সরকার করবে বলে মনে হয় না। তো এটা একটা অরাজকতা সৃষ্টি করা ছাড়া মনে হয় না আর কিছু। জুলাই মাসটা কিন্তু আতঙ্কের মধ্যে যাচ্ছে। গোপালগঞ্জের ঘটনা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ট্র্যাজেডি, সব মিলিয়ে প্রতিদিন কোনো না কোনো আতঙ্ক হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে। এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় প্রতিদিনই ভুগছে। আমার কাছে তেমন একটা মনে হয় না আওয়ামী লীগের ৫ই আগস্টে প্রত্যাবর্তন হবে। তবে রাজনীতির শেষ বলতে কিছু নাই, অনেক কিছু হতে পারে। তবে সরকারের মধ্যে যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে তা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। সরকার একটা দোটানা আতঙ্কিত হয়ে আছে। আপনারা জানেন যে শেখ হাসিনার মতো একটা দূরদর্শী নেত্রী, যার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে এবং বাংলাদেশে কিন্তু তার অনেক সমর্থক থাকা সত্ত্বেও, এত পাওয়ার থাকা সত্ত্বেও ২ দিন আগে কেউ বলতে পারে নাই যে শেখ হাসিনার পতন হবে। তো ইউনূস সরকার কিন্তু ওই চাপা কণ্ঠেই বসে আছে। তো বলা যায় না কি হবে ৫ই আগস্ট। আশা করি তেরকম কিছুই হবে না। যারা এগুলি ছড়াচ্ছে গুজব ছাড়া আর কিছুই না। তবে রাজনীতিতে শেষ বলতে কিছুই নেই, অনেক কিছু পরিবর্তন হতে পারে, অনেক কিছু ঘটতে পারে। তবে আমার কাছে মনে হয় যে কেন্দ্রীয় কারাগারে যে আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে এসে নৃশংসভাবে গুলি করে হত্যা করার ব্যাপারটা একেবারেই গুজব ছাড়া আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।